হয় না।
চকচকা ধবধবা, খুবই সুন্দর একটা কালার।
দেখো এর পাগুলা কত মোটা মোটা, আর কোনো মানে ঝোলা কম্বল নাই, কানগুলো একদম ছোট ছোট, মাথা আধাত।
হ্যাঁ হ্যাঁ, ছোট মাথা, ছোট কান,
হ্যাঁ, আর হচ্ছে চামড়াটা রসুনের চুষা, মানে খুসা
রসুনের চোষা খুবই সফট, আর পাগুলো বাঁশের মতো মোটা মোটা।
বাসের মতো মোটা।
আসুন আমরা মাজাটা দেখাই, খুবই ভারী মাজা।
মাজা দেখো কি ভারী মাজা, দেখছো?
আসলে বেশি দুধের গাভীর যে কোয়ালিটিগুলো থাকে এই গরুতে সবই আছে এর মধ্যে।
ওই বৈশিষ্ট্যগুলো এর মধ্যে আছে।
সিরিয়ালে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো একদম খরগোশের মতো দেখতে, ছোট্ট একটা একদম কাশ্মীরি আপেল, খুবই সুন্দর।
খরগোশ মানে এটা হচ্ছে কাশ্মীরি আপেল।
আসলে এত হাই কোয়ালিটির গরু সচরাচর দেখতে পাওয়া যায় না। গরুটা ছোট হলেও কোয়ালিটি এবং গ্রোথ দিক দিয়ে খুব সুন্দর লাগছে।
এদের জাতমান, এর উপরে জাতমান আছে বলে আমার মনে হয় না যে পৃথিবীতে এর উপরে জাতমান আছে গরু।
তাহলে ভাই এটা কি জাতের গরু বলা হয়?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
এডিএল এর বাচ্চা, আমেরিকান ডেয়ারি লিমিটেড। তো ভাই এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে 6 থেকে 6.5 মাস।
6 থেকে 6.5 মাস। আসেন আমরা নিপুলটা একটু দেখাই দিই দর্শকদের।
দেখা নিপুলটা দেখাও, এটুক বাচ্চার নিপুল।
ছোট বাচ্চারা আসলে তলা বাট হয় না, শুধু নিপুল চারটা দেখাচ্ছি, চারটা চার জায়গায় আছে, খুব সুন্দর।
হুম হুম
তো
অপর বিষয় দেখাও।
অপর পাশেও দেখায় দর্শকদের, যাতে সবাই দেখ। খুবই সুন্দর একটা কালার আসছে, সুন্দর একটা মাথা, কানগুলা ছোট ছোট, মাথাটা অনেক ছোট ছোট।
কানগুলা ছোট ছোট, কোনো কম্বল নাই, লাভি কম্বল কিছু নাই।
হ্যাঁ, কিচ্ছু নাই তো, একদম সুন্দর মোটা মোটা পা আছে, মাথাটাও সুন্দর।
আর পা গুলা তো কি মোটা মোটা, আর চামড়াগুলো খুব সফট।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি হাত দিয়ে।
ওদের 5 লাখ 6 লাখ টাকার গরু কোনগুলো হয়? এই যে এইসব বাচ্চা নিলে 5 লাখ 6 লাখ টাকার গরু হবে, গাভী হবে।
ভালো দুধের গাভী কিনতে হলে আসলে এগুলাই কেনার লাগবে। তো আসুন আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরুটা দেখাই। তো সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা হলেস্টান ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে 7 মাস প্লাস।
7 মাস প্লাস মাইনাস।
জি,
এটারও তো দেখছি কম্বল বা নাভি কিছুই নেই।
এটা কোন হলেস্টান ফ্রিজিয়ানের বাচ্চাগুলো কোমল নাবিল থাকে না। আর এর কানগুলো দেখো ছোট ছোট, মাথা আধাত, আর চামড়াটা খুব সফট।
হ্যাঁ, মাথাটা অনেক ছোট, চামড়াও সব টান দিচ্ছে, ভারী মাজা।
আর মাজার দেখা কি ভারী মাজা, একদম গর্জিয়াস।
আসলে আমরা চারটা নিপুল দেখাই।
একটা নিপল দেখা, এই বাচ্চার এখনই দেখো, দেখছো?
এ বাবা, যাক মোটামুটি বোঝা যাচ্ছে চারটা নিপুল। তলা তো ভালোই নামছে, এই বয়সের বাচ্চা তো তলা হয় না খুব একটা।
হ্যাঁ, দুধ কোথা থেকে আসে?
আসলে ভালো ভারী মাজা এবং তলা বাট না থাকলে আসলে এগুলো হয় না।
প্রথম থেকে যদি তলাবাট না থাকে তাহলে সে গরু দুধ আসবে না।
যে খুব চঞ্চল প্রকৃতির গরু।
জি।
তো এগুলো লটে কেমন দাম রাখছেন ভাই?
এটা লটের দাম রাখতে হচ্ছে 62,500 টাকা, দাম দর করে নিতে পারবে।
62,500, দরদামের সুযোগ আছে।
জি,
তো আসুন আমরা সিরিয়ালে 3 নম্বর গরুটা দেখাই।
3 নম্বর বাচ্চাটা।
তো সিরিয়ালে 3 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, একটা গোলাপি ঠোঁটের গরু, খুবই সুন্দর, কালারটা একটু আনকমন।
জি,
এটা কি জাতের গরু?
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান বলা হয়।
এটা রেড ফ্রিজিয়ান বা ইন্ডিয়ান ফ্রিজিয়ান বলা হয়।
জাত সব একই, কিন্তু এটা লালের জন্য এটা রেড ফ্রিজিয়ান বলা হয়।
ও, তো এটার বয়স কেমন আছে ভাই আনুমানিক?
এটার বয়স হচ্ছে 8 মাস, 7.5 থেকে 8 মাস বয়স।
8 মাস, 7.5 থেকে 8 মাস। খুবই সুন্দর গ্রোথ। আসলে এটা চারটা নিপুল দেখাই দর্শকদের।
দেখো চারটা নিপল দেখো।
মাজাটা অনেক ভারী দেখা যাচ্ছে।
এই চারটা নিপুল চার জায়গায়। এই বয়সে তো তলাবাট নামে না, তো তলাবাট দেখা যাচ্ছে তাও গরুটার
যেসব অধিক দুধের গাভী হয় সেগুলো হচ্ছে ছোট থেকে তোলা বের হয়।
ছোট থেকে তলাবাট দেখা যায়, তাই তো ভাই?
জি,
জি ভাই, গরুটা শুন, তাহলে এটাও লটের দাম থাকবে 62,500 টাকা, দাম দরের সুযোগ আছে।
62,500 দাম দর করতে পারবে, সুযোগ আছে।
আসুন আমরা সিরিয়ালে 4 নম্বর গরুটা দেখাই।
জি দেখো,
সিরিয়ালে 4 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি এটাও একটা গোলাপি ঠোঁটের গরু।
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরু ভাই? এটাও হলেস্টান ফ্রিজিয়ান। পা গুলার দেখছি খুব মোটা মোটা,
দেখো পাগুলো খুব মোটা মোটা, দেখো কানগুলো আগে বড় পাতা কান, আর কানে কত পশম আছে, এমন মাথাটা আধাত মাথা, কোনো কোনো ঝোলা কম্বল নাই।
একদম বড়ই পাতা। হ্যাঁ, মাথাটাও ছোট, খুব সুন্দর একটা শেপ আছে গরুটার।
আর চামড়া কি সব রসুনের চুচা যাকে বলা হয়, রসুনের খোসা, রসুনের খোসার মতো।
হ্যাঁ হ্যাঁ, একদম সফট, ও একদম রসুনের খোসার মতো। তো এটার বয়স কত আছে ভাই?
এটার বয়স আছে 7.5 থেকে 8 মাস বয়স আছে।
7.5 থেকে 8 মাস। আসুন এটার নিপুল চারটা দেখায় দেন দর্শকদের।
দেখো নিপুল চারটা দেখাও কি নিপুল, এখন এই বাচ্চার কি নিপুল। তাহলে এই বাচ্চা যখন
এখনই তো নিপুল গুলা বড় বড় তলাবাট নামে গেছে দেখতে পাচ্ছি।
যখন গাভী হবে তখন এর তলাবার কি কি পরিমাণে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। যাক, গরুটা খুবই সুন্দর। তো এটাও লটের দাম থাকবে 62,500 টাকা, দরদামের সুযোগ আছে।
62,500। জি,
পাগুলো খুব মোটা মোটা দর্শক দেখতে পাচ্ছেন। আসুন আমরা সিরিয়ালে 5 নম্বর গরুটা দেখাই। সিরিয়ালে 5 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, খুবই সুন্দর।
খুবই সুন্দর কালার আসছে এটা, আসলে একদম চকচকা ধবধবা, খুবই সুন্দর একটা কালার।
এর উপরে আর সৌন্দর্য আছে নাকি পৃথিবীতে আমার মনে হয় না। দেখো এর পাগুলা কত মোটা মোটা, আর কোনো মানে ঝোলা কম্বল নাই, কানগুলো একদম ছোট ছোট, মাথা আধাত।
হ্যাঁ হ্যাঁ, ছোট মাথা ছোট কান,
হ্যাঁ, আর হচ্ছে চামড়াটা রসুনের চুচা, মানে খুসা,
রসুনের চোষা খুবই সফট, আর পাগুলো বাঁশের মতো মোটা মোটা।
বাঁশের মতো মোটা।
আসুন আমরা মাজাটা দেখাই, খুবই ভারী মাজা।
মাজা দেখো কি ভারী মাজা, দেখছো?
আসলে বেশি দুধের গাভীর যে কোয়ালিটি গুলো থাকে এই গরুতে সবই আছে, এর মধ্যে আছে।
ওই বৈশিষ্ট্যগুলো এর মধ্যে আছে।
আসুন আমরা চারটা নিপল দেখাই দিই দর্শকদের।
চারটা নিপুল দেখাও, খুব চঞ্চল প্রকৃতির গরু তো।
আসলে সুস্থ গরুর এই এক বৈশিষ্ট্য, খুবই চঞ্চল থাকে।
হ্যাঁ জি, খুব চঞ্চল হয়।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপল চার জায়গায় আছে, আসলে খুবই চঞ্চল গরুটা। আসলে এই গরুগুলো সুস্থ সবল, এটাই তার প্রমাণ যে গরু খুব চঞ্চল থাকবে।
জি, যদি আমার কোনো গরু অসুস্থ থাকে তাহলে দর্শক নেবে না, দর্শক রিটার্ন ব্যাক দেবে।
তো এটাও লটের দাম থাকবে ভাই 62,500 টাকা দাম, দরদামের সুযোগ আছে।
এখানে 62,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আবারও চলে আসলাম অরণখোলা একটি বিশ্বস্ত নাম আসান্ন ডেয়ারি ফার্মে।
জি,
তো ভাই আপনার যারা নতুন দর্শক তারা তো আপনার পরিচয় জানে না, তাদের উদ্দেশ্যে একটু পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আসানুর রহমান, আর আমার ফার্মের নাম হচ্ছে আসানুর ডেইরি ফার্ম। আর আমাদের বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার ফার্ম।
তো ভাই আপনার সবগুলা গরু দেখালাম দর্শকদের, পাঁচটা খুবই সুন্দর খুবই হাই কোয়ালিটির গরু। তো সারা বাংলাদেশ কিভাবে ডেলিভারি দিচ্ছেন একটু বলে দেন।
সারা বাংলাদেশ যারা প্রবাসী থাকে এবং যারা চাকরিজীবী আসতে পারবে না তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে, তাদেরকে আমি হোম ডেলিভারি দেবো।
হোম ডেলিভারি মানে
আর যাদের আসার সুযোগ সুবিধা আছে আসতে পারবে, তারা শুধু রোড খরচ নিয়ে চলে আসবে, রোডটা খরচ নিয়ে চলে আসবে, আসি দেখে শুনে কিনে আমার থেকে নেবে, টাকা দেওয়া লাগবে না, শুধু কেয়ারিং খরচটা নিয়ে আসবে, রোড খরচটা নিয়ে আসবে।
ও, তারপরে টাকা দেওয়া লাগবে না আপনাকে। ও, তাহলে টাকা বাড়িতে পৌঁছানোর পরে দিবে।
বাড়িতে আমার গরু এখান থেকে পছন্দ হবে নিয়ে যাবে, নিয়ে যাবে বাসায় নাম এসে টাকাটা আমার পেমেন্ট করবে।
তাহলে তো আপনি একদম বাকিতে গরু দিচ্ছেন ভাই,
হ্যাঁ, বাকি গরু দেওয়ার মতো নেই, ওটাই সবসাথে ভালো, ওরাও দেখে নিতে পারছে, আমারও সুবিধা হচ্ছে, ভয়ের কোনো কারণ নাই।
মানে দর্শকদের ভয়ের কোনো কারণ নাই। খুবই সুন্দরভাবে আপনি হোম ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।